যোগিনী একাদশী ব্রত 21শে জুন নাকি 22শে জুন, কবে পালন করতে হবে? অম্বুবাচীতে পড়েছে একাদশী। যোগিনী একাদশী ব্রত 22শে জুন 2025 রবিবার পালিত হবে যোগিনী একাদশী। যোগিনী একাদশী ব্রত আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী। যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়ায় একাদশী ব্রত মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়, অচিরেই সর্বপাপ থেকে মুক্তি হয়।